আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাজির হলাম হেলদি সাবুদানার রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুট, খেজুর, এখানে নিয়ে নিয়েছি ওটস, আর সাবুদানাগুলো ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি এক মগ দুধ, সাদা পানি আর তিনটা কলা। তো এটা দিয়েই আমি কিভাবে সাবুদানার হেলদি রেসিপি তৈরি করি দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। তো এখন চুলোয় বসিয়ে দিলাম একটি পাতিল, আর সেখানে সেই সাদা এক মগ পানি আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু সাবুদানাটা খুব ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ভিজে যাওয়া সাবুদানাটা আমি পানির মধ্যে দিয়ে দিলাম। এখন চুলা জ্বালিয়ে পানিটা ফুটে নিতে হবে। আর ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি কথা, প্লিজ যারা ভিডিওটি দেখবেন একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার এই রেসিপিটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তা আপনারা তো দেখতেই পেলেন আমি একটু লবণও ব্যবহার করেছি, যেহেতু লবণ ছাড়া ভালো লাগে না, আর আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করব না, এই কারণেই লবণ দিয়েছি। আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। তো দর্শক, ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক সময় নয়েজ আসে, প্লিজ এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো দেখুন ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ, আর এই দুধটা কিন্তু গরম করা ছিল। আমি গরম দুধ ব্যবহার করেছি যাতে সাবুদানা তো ফুটে গেছে, এখন যদি আবার আমি দুধ জ্বালাই তাহলে কিন্তু একদম গলে যাবে। এই কারণেই আমি দুধটা কিন্তু গরম করেই দিয়ে দিলাম। আর এখন ভালো করে নেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু রান্না করা খুবই সহজ, যে কেউ পারবে, আমার যে কোনো আপুরা চাইলেই ইজিলি এটা করতে পারবে। এখন দিয়ে দিচ্ছি ওটস। এই ডেজার্টটা বা এই রেসিপিটা যেটাই বলি এতটাই হেলদি, যারা ডায়েট করেন তারা খেতে পারবেন, আমার ভাইয়ারা যারা জিম করেন তারা খেতে পারবেন, সর্বোপরি সবার জন্য এটা। আর আমি হলপ করে বলতে পারবো, আমার এই একান্ত ব্যক্তিগত রেসিপিটা আজ পর্যন্ত ইউটিউবে কেউ আপলোড করেনি। আমি প্রথম এটা রান্না করছি, কারণ এটা আমার নিজস্ব রেসিপি। আমি এইভাবে তৈরি করি, নিজে খাই, আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর এই যে দেখুন, বেশ নাড়াচাড়া করে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, যেহেতু ওটস দিয়েছি তো এই সময়টা কিন্তু একটু সাবধানে করতে হবে, এটা কিন্তু ফুটে আসে অনেক জোরে গায়ে। তো এই যে তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু আপনার পেট ভরাবে, আপনার পেট ঠান্ডা রাখবে, আপনার শরীর সুস্থ রাখবে। এটা আপনারা চাইলে সকালে খেতে পারেন, রাত্রে ডিনারে খেতে পারেন, খুবই হেলদি একটা খাবার। এখন এই যে দেখছেন নাড়াচাড়া শেষ, আমি এখন এটা নামিয়ে নিব। কারণ এটা কিন্তু আপনারা যেরকম খেতে চান, পাতলা খেতে চাইলে একটু পাতলা রাখবেন, আমি একটু ঘন ঘনই খাই, এই জন্য আমি একটু ঘন ঘন রাখি। আর আপনারা পাতলা খেতে চাইলে আরেকটু পাতলা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এখন আমি এটা নামিয়ে নিব আর অফ ক্যামেরায় সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি কেটে নিব। এই যে দেখুন, আমি বলে নিয়ে নিয়েছি, এখন ড্রাই ফ্রুটগুলো কেটা হয়ে গিয়েছে, সেগুলো আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। তো এখন যে কলা দিয়ে সাজিয়ে নিচ্ছি, ব্যাস রেডি হয়ে যাচ্ছে আমার গরমে সুস্থ থাকার সবচেয়ে শক্তিশালী ও স্বাস্থ্যকর রেসিপি সাবুদানার। সাবুদানার এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি আশা রাখবো আপনাদেরও এটা খেয়ে ভীষণ ভালো লাগবে, কারণ আমি এটা তৈরি করে খাই সবসময়ই। তো আজকেও খাওয়ার পরে ভয়েস ওভার করছি, খুবই ভালো লেগেছে, খুবই মজার হয়েছে। আর এই যে দেখুন, এটা রেডি, এর ফাইনাল লুক কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সুমি, এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।